Hello friends, SoumenRiya's vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমাদের বাড়িতে polao আর কষা মাংস হবে, আর কষা মাংসের দায়িত্বটা আমিই নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
তো আজকে আমি রান্না করতে চলেছি চিকেন কষা। তো তার জন্য প্রথমেই আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে এলেই তার উপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত আলুগুলোকে। তেলের সঙ্গে আলুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে লবণ আর হলুদ দিয়ে দেব। তারপর এটিকে ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুগুলো 80 থেকে 90% অবধি সিদ্ধ হয়ে আসে। সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলোকে আমি নামিয়ে নিয়েছি। পর ওই তেলের উপরেই আমি দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, শুকনো লঙ্কা, অল্প একটু জিরে আর অল্প একটু জোয়ান। পর একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি আবার দিয়ে দেব দারচিনি, এলাচ। এই সমস্ত কিছু ভালোভাবে দেওয়া হয়ে গেলে আমি এর ওপরে দিয়ে দেব কুচনো পেঁয়াজ এবং পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে আমি দিয়ে দেব রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা। এবারে সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি খুব ভালো করে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর উপরে লবণটা দিয়ে দেব এবং লবণটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে রেখে দেব যাতে মাংস থেকে জলটা বেরিয়ে আসে এবং আমি সেটা ততক্ষণ করতে থাকবো যতক্ষণ না মাংসগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এখানে দেখতেই পাচ্ছ কি পরিমাণে জল বেরিয়েছে। তো এর উপরে আমি একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিকেন মশলা। তো আমি আর কোনো রকম মশলা অ্যাড করব না। তো এরপর আমি মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মিক্স করে দেব। আর আজকে বাড়িতে টমেটো ছিল না, তো সেই জন্য আমি টমেটো দিতে পারিনি, তোমরা চাইলে টমেটো দিতে পারো। তো এরপর আমি অ্যাড করে দেবো সে ভেজে রাখা আলুগুলোকে, এবং এটা অ্যাড করে দিচ্ছি তার কারণ ওই আলুর মধ্যেও যাতে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়।
তো এরপর আমি এখানে জল অ্যাড করে দেবো। আমি বেশি জল অ্যাড করছি না, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো করে নিতে পারো, কিন্তু আমি এখানে অল্প করছি, কারণ কি আমি মাংসটা কষা কষা করে করব, একটুখানি গ্রেভি থাকবে, তার বেশি কিছুই না। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আজকে polao হয়েছে, তো পোলাওয়ের সঙ্গে এই কষা কষা মাংসটা খাওয়া হবে। আর মাংসের পরিমাণটা তো দেখতেই পাচ্ছ খুব অল্প করে আনা রয়েছে। তো এখানে মা দেখো আমাদেরকে দিয়ে দিয়েছে অলরেডি, আমরা খেতে বসে গেছি, আমাদের খুবই খিদে পেয়ে গিয়েছিলো। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আর সাথে polao.
তো বন্ধুরা, তোমরা বলো যে আমার রান্নাটি তোমাদের কেমন লাগলো। আমি অতি সিম্পলভাবে রান্না করলাম। আর জানো তো আজকে খুবই খিচিবিচি ছিল, রান্না করার মতো কোনো রকম অবস্থাই ছিল না। মা একটু বাজার দিয়ে গিয়েছিল, কারণ মায়ের ভীষণ দরকার ছিল এবং আমার কাজের জন্যই গিয়েছিল। তো অনেকটাই দুপুরবেলা হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো polao হয়েছে, পোলাওটা আবার আমার ভাই রান্না করেছে। ভাইয়ের মানে চালটা না ভিজিয়ে দিয়েছিলাম, তো ভিজিয়ে দিলে তো খেতেই হবে তাই না। তো ভাইকে বললাম, ভাই আমি একা করতে পারবো না, দয়া করে একটু কর প্লিজ। তো ও না করলো, ও পোলাওটা করলো আর আমি ওই মাংসটা করলাম জানো। তারপরে মা এলো, দিয়ে তারপরে আবার একসঙ্গে খাওয়া দাওয়া হলো। আর ব্যাপারটা কি বলতো, যদি এমনিভাবে না করতাম না, আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আবার মাও করতে পারবে না, হেল্প করার মানে কোনো জায়গা নাই। আর আমি জীবনে কোনোদিন polao করিনি, তো ফার্স্ট টাইম polao করতে যাচ্ছিলাম, তাও সেটা আবার ভাই করে দিল। তো ভাই করলো যখন না, তখনই আমি শিখলাম। ভাইয়ের মানে কি করে যে শিখে যায় আমি জানি না, কিন্তু সব রান্নাই ভালো করেই করতে পারে। তো ওর কাছ থেকে আমি শিখে নিলাম। তো তোমাদের সাথে কিন্তু আমি পরে একদিন ওই পোলাওটা শেয়ার করবো, কারণ আমি তো একদিন করবোই, সেটা ঠিক করেছি, ঠিক আছে। আর তোমাদের সাথে পরবর্তী যে শেয়ার করব রান্নার ভিডিও, সেটা হচ্ছে তরকা। তোমাদের সাথে একদিন তরকা শেয়ার করব, ঠিক আছে। তো সামনেই তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তোমরা কারা কারা সোমবারটা পালন করতে চলেছো, কারা কারা বাবার মাথায় জল ঢালবে বা বাবার জন্য উপোস করবে, তা অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যেও। আর তোমরা যদি কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ড শুনতে পাও তো প্লিজ কিছু মাইন্ড করো না, কারণ কি এটা না পাশের বাড়ি থেকে এসেছি, পাশের বাড়িতে ছোট বাচ্চা আছে, তাকে টিউশনি পড়াতে এসেছে মাস্টার, তো পারছে না পড়া, সেই জন্য বকাবকি করছে, বোঝাচ্ছে, এই সমস্ত করছে। তো আমি একটু শুনি, মাঝে মাঝে হাসিও লাগে, কারণ আমারও তো একদিন এই দিন গিয়েছে, আমিও বকা খেয়েছি কত তার ঠিক নেই গো। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।